সকাল থেকে একটা পাখি দরজায় আমাদের মর্নিং বেলের মতন ঠক্কর লাগিয়ে গেছে।
হ্যাঁ,
আলেকজান্ড্রিয়ান, আর একটা পাওয়া যায় তোমার রোজরিং, আর একটা রেড ব্রেস্টেড।
আচ্ছা,
এটা হলো আলেকজান্ড্রিয়ান।
আজকে আমরা যাচ্ছি সবার প্রথমে সিকিয়াঝোরা, যেটা আমাদের ডুয়ার্সের মিনি অ্যামাজন বলা হয়।
হ্যাঁ, আমরা এখন এই নৌকোয় নামছি।
এইসব জায়গাগুলো মাটিগুলো ভাঙা, এখান দিয়ে হাতি নামে, নেমে জল খায়।
দু হাজার একুশে যখন এসেছিলাম এখানে, এই চারটে রুম মানে পুরোটাতেই আমরাই ছিলাম।
যদিও আগে একবার দেখেছি, তবু আবার ভালো হলো, মেমোরি রিকালেক্ট হলো।
Good morning everyone.
Good morning.
Good morning.
এখন সাতটা পাঁচ বাজে আর আমরা চিলাপাতার জঙ্গলের মধ্যে, এই <clears throat> চিলাপাতা ডেনের এন্ট্রেন্স, যেটা আগে অঙ্কিত হোমস্টে ছিল, এখনও অঙ্কিত হোমস্টেই, বাট অঙ্কিত হোমস্টের চিলাপাতা ডেন। আমরা ভেতরে কিছুক্ষণ হাঁটছিলাম, এখন বাইরে এসছি আর ওয়েদারটা জাস্ট অসাম। প্রচুর কুয়াশা, কিন্তু জঙ্গলের মধ্যে একখানা আলাদাই ফিল পাচ্ছি আমরা।
আমরা একটু এইখানটাতে দাঁড়িয়েছি রাস্তার এখানে, শুনলাম যে এখানে দাঁড়ালে নাকি ময়ূর দেখতে পাওয়া যাবে, তো ওই জন্যই দাঁড়িয়ে আছি। যদি ময়ূর দেখতে পাই আপনারাও দেখতে পাবেন। আর গাছে প্রচুর পাখি আছে। সকালবেলা ঘুম থেকে উঠলাম মুরগির ডাক শুনে, আর পাখিদের সমানে কিচিরমিচির কিচিরমিচির করে মিটিং চলেই চলেছে। আর এই যে আমাদের সব প্রহরীরা দাঁড়িয়ে আছে এখানে, দুটো বড় আর অনেকগুলো ছোট ছোট আছে, পালালো, ওই যে পালালো।
Good morning.
ভালো ঘুমেছে?
হ্যাঁ, ভালো ঘুম হয়েছে। এই সকাল থেকে একটা পাখি দরজায় আমাদের মর্নিং বেলের মতন ঠক্কর লাগিয়ে গেছে।
তাই ওই ডাকছে, ওঠো ওঠো।
হ্যাঁ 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 হ্যাঁ।
আমাদের চা কফি বিস্কিট সমস্ত কিছু এসে গেছে। আমরা এইখানটাতে বসেছি খড়ের ছাউনিতে।
আবার বেরিয়ে পড়েছি, হাতে এখানের স্পেশাল লিকার টি, একদম পুরো উইদাউট সুগার অ্যান্ড এনিথিং, দারুণ ফ্লেভার। এই যে দেখছেন এই দিকটা, এইটা কিন্তু পুরো প্রপার এরিয়া জঙ্গল, মানে সাফারি এইখান থেকে স্টার্ট হয়। আর এই এই রাস্তাটা থেকে এই ছাগলটা দাঁড়িয়ে আছে, এইখানে একটা বাঁদর, দুটো বাঁদর, তিনটে বাঁদর।
এইটা থেকে স্টার্ট হয়ে যাওয়া।
আর এই হচ্ছে গিয়ে চিলাপাতা ডেন অথবা অঙ্কিত হোমস্টে। আর এইদিকে দেখুন জঙ্গলটা যে অ্যাকচুয়ালি একদম কোর এরিয়া, সেটা দেখলে বুঝতে পারবেন এখানে ইলেকট্রিক ফেন্স লাগানো আছে, দেখতে পাচ্ছেন? ইলেকট্রিক ফেন্স এই কারণে যাতে জঙ্গল থেকে জানোয়ার এদিকে চলে না আসে, তো প্রোটেকশন আছে। আর আমরা একটু এগিয়ে ওই দিকটা যাচ্ছি, দেখছি এখানে কিছু দেখা যায় কিনা, কারণ কালকে আমাদেরকে দিলীপবাবু বলছিলেন যে এইদিকে প্রচুর ময়ূর এইসব সকালবেলা দেখতে পাওয়া যায়, তো একটু হেঁটে আসি।
দেখছেন কতটা ঘন জঙ্গল। সূর্যাস্তের পর এই সব রাস্তা পুরো অন্ধকার হয়ে যায়, তখন আর এরকম ভাবে হাঁটার মতো সাহস থাকে না।
এবং আমাদের কালকে এখান থেকে ওনারা বললেন যে ছটার পর এই রাস্তায় হাঁটা is not allowed.
Not allowed.
আপনি যদি এখানে লোকাল হন তাহলে আপনি গাড়ি নিয়ে বেরোতে পারেন, বাইক নিয়ে বেরোতে পারেন, যেরকম আমি কালকে অনুপমের গাড়িতে করে রাত্রিবেলা বেরিয়েছিলাম।
হুম,
বাট আদার দ্যান that এখানে কিন্তু ছটার পর বেরোনো not allowed. এই যে এই রাস্তাটা দিয়ে আমরা এলাম, আর ওই যে দেখছেন সাইনবোর্ডটা, ওই সাইনবোর্ডটা হচ্ছে অঙ্কিত হোমস্টে সাইনবোর্ড।
সাইনবোর্ডটা বোঝা যাচ্ছে না এখান থেকে। হ্যাঁ, এই এই যে যেখানে সাইনবোর্ডটা আছে,
যাই হোক, ওই ওই জাস্ট হ্যাঁ। আর এই রাস্তাটা এই যে মোড়টা ঘুরে গেছে, এইখান থেকে একটু গিয়েই হচ্ছে গ্রিন হেভেন হোমস্টে, যেখানে আমরা আগের বার যখন এসেছিলাম এই দু হাজার একুশে এই দুটো মিলিয়েছিলাম।
হ্যাঁ, দু হাজার একুশে।
এইখান থেকে দেখা যাচ্ছে হালকা, আমরা এখন অত দূর যাব না, এইখান থেকে দেখা যাচ্ছে। এইটাই হচ্ছে গিয়ে এই যে গাছপালার পিছনে।
এই যে এই ঝোপ, এই গাছটার পেছনে আছে সবুজ সবুজ বিল্ডিং,
আর আগের বার এসে আগের বার এসে শুনেছিলাম এখানে হাতি ফাতি বেরিয়েছিল, আর এখানে এবার এসে শুনলাম যে পরশুদিন সকালবেলা অবধি এখানে বাইসন আর হাতির তাণ্ডব চলেছে।
এইখানটাতে
আলু চাষ হয়েছে এখানে, সেই আলু খেতে হাতি এসেছিল। সকালের ব্রেকফাস্ট চলে এসছে, লুচি আর সবজি, দেখে তো বেশ ডিলিশিয়াস লাগছে। অবশ্যই সঙ্গে বৃহৎ আকার রসগোল্লা, রাজভোগ।
রসগোল্লা। আমার আর সুস্মিতের ব্রেকফাস্ট কমপ্লিট হয়ে গেছে। বাবা মা তিন নিয়ে এখনো যায়নি ব্রেকফাস্ট করতে, ওরা রেডি হয়ে নিচ্ছে, রেডি হয়ে একবারে ব্রেকফাস্ট করতে যাবে। আর আমরা এখন রেডি হব। ব্রেকফাস্ট আগে আগে করে নিলাম। দশটার সময় আমাদের বেরোনোর আছে সাইট সিইংয়ে। সাইট সিইংয়ে কোথায় কোথায় যাচ্ছি আজকে আপনারা আমাদের সঙ্গে থাকুন, দেখতে পাবেন।
আমরা এখন বেরিয়ে পড়েছি, আর মানে বেরোচ্ছি অ্যাকচুয়ালি। আমাদের একটা গাড়ি বুক করা হয়েছে। আজকে ফার্স্ট অফ হচ্ছে সিকিয়াঝোড়া, তারপর আমরা জয়ন্তীর দিকে যাব, মাঝখানে রাজাভাতখাওয়া মিউজিয়ামও আছে। দেখা যাক কোথায় কোথায় ঘোরা যায় আজকে।
বাবলুদা আসছি। হ্যাঁ ঘুরে।
রাহুল ও নিয়ে যাচ্ছে,
আচ্ছা আচ্ছা,
আসছি বাবলুদা আবার।
ঘুরে এসো। রাহুল নিয়ে যাচ্ছে তোমাদের।
হ্যাঁ হ্যাঁ, আজকে সকালে যাচ্ছি প্রথমে সিকিয়াঝোড়া, তারপরে রাজাভাতখাওয়া, তারপরে জয়ন্তী।
আজকে কোথায় কোথায় যাচ্ছ? সিকিয়াঝোড়া হয় জয়ন্তী সার্কিট করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যদি হয় তোমার ধরো বক্সা হয়তো ফোর্টে যাওয়ার সময় সবাইকে নিয়ে যেতেও পারবে না, সন্তানের বাড়ি ওই পর্যন্ত ঘুরে আসতে পারবে।
সুনথালি খোলা, হ্যাঁ সান্তালি, সান্তালবাড়ি, হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ,
ও আজকে বিকেলে তোমার সাথে দেখা হবে না, কাল দেখা হবে।
কালকে দেখা,
হ্যাঁ হ্যাঁ ওকে চলো।
ঘুরে এসো।
হ্যাঁ, টিয়া পাখি, আলেকজান্ডার, হ্যাঁ হ্যাঁ,
আলেকজান্ড্রিয়ান, আলেকজান্ড্রিয়ান তিনটে ভ্যারিয়েন্ট পাওয়া যায়, এটা আলেকজান্ড্রিয়ান, আর একটা পাওয়া যায় তোমার রোজ রিং, আর একটা রেড ব্রেস্টেড।
আচ্ছা
এটা হলো আলেকজান্ড্রিয়ান, মাথাটা বড় অনেক।
আচ্ছা আচ্ছা।
বেরিয়ে পড়লাম আজকে আমরা। আজকে আমাদের সাথে রাহুল আছে। আজকে কোথায় কোথায় ঘুরতে নিয়ে যাবে আমাদের?
আজকে আমরা যাচ্ছি সবার প্রথমে সিকিয়াঝোরা, যেটা আমাদের ডুয়ার্সের মিনি অ্যামাজন বলা হয় যাকে।
হ্যাঁ, আচ্ছা,
তারপর চলে যাব বক্সার উদ্দেশ্যে, বক্সা ঘুরে টুরে তারপরে আমরা চলে যাব জয়ন্তীর বেডে।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, অনেক প্ল্যান আছে। আর এই এখন আমরা জঙ্গলের মধ্যে দিয়ে যাচ্ছি। কালকে আমাদের সাফারিটা কিন্তু এইখান থেকেই স্টার্ট হয়েছিল।
হ্যাঁ,
এদিক দিয়ে হাসিমার, এদিক দিয়ে এসেছিলাম আমরা। আজকে যাচ্ছি সিধে।
তো সাফারিতে গেলাম, এবার হাতির একটা পুরো দল ছিল, দলের মধ্যে ছোট বাচ্চাও ছিল।
হ্যাঁ,
এবার ছোট বাচ্চাকে তো কারেন্ট বেশি লাগবে, যার জন্য কি করলো, দুটো হাতি মিলে দাঁত দিয়ে উপরে দুটো তার তুলে ধরলো, আর পা দিয়ে নিচের দুটো তার নিচে দাবিয়ে রাখলো মাটিতে, ফাঁকা হলো, তারপরে ওখান দিয়ে বাচ্চাটাকে পার করালো।
আরে আরে সাবাস, এটা বানিয়া নদী।
নদী।
আগের বার এসে এখানে আমরা নদীর নিচে নেমে বেশ অনেক ছবি তুলেছিলাম।
এখানেই সেই প্রসেনজিতের যে সিনেমা মনের মানুষ, এখানেই শুটিং হয়েছিল।
ও আচ্ছা, এই আমরা মেন রোডে উঠছি, মানে এদিক দিয়ে সিধে চলে গেলে আসাম, আর এদিকে চালসা গরুমারা এদিক দিয়ে।
না,
খুব ভালো কোয়ালিটির রাস্তা এটা, ওয়েল মেনটেন। এইখান থেকে পুরো বক্সা টাইগার রিজার্ভের এরিয়া শুরু। কালকে যদিও আমরা এই রাস্তা দিয়ে গেছি, জানতাম না ব্যাপারটা, এখন রাহুল আমাদের বলল তাই জানতে পারলাম। পুরো নদীর উপর দিয়ে যাচ্ছি, এখানে প্রচুর নদী, এখানে ব্রিজটা একটু ভাঙাচোরা রাস্তা। আবার আরেকটা নদীর উপর দিয়ে যাচ্ছি, এটা হচ্ছে ডিমা নদী। এই নদীগুলোতে কি বর্ষাকালে পুরো জল ভর্তি থাকে একদম?
হ্যাঁ হ্যাঁ, সবসময় জল থাকে,
মানে এখন কম জল আছে সেই সময়।
এখন কম, বর্ষার সময় তো প্রচুর জল হয়ে যায়।
হ্যাঁ,
তিনটা নদী শেষে গিয়ে ওই কালজানি নদীর সাথে মিশে যায়, এবং আলিপুরদুয়ারে, আলিপুরদুয়ার যে শহর তার মাঝখান দিয়ে বয়ে গেছে সেই কালজানি নদী।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। সামনে এবার একটা জাংশন আসছে, এই জাংশন থেকে ডান দিকে গেলে আলিপুরদুয়ার, আর সিধে একদম বেরিয়ে গেলে গুয়াহাটি। আর এইখান দিয়ে এই এই রাস্তাটা দিয়ে আলিপুরদুয়ার চলে গেল। আমরা এখন সোজা এগিয়ে যাচ্ছি। এই আরেকটা নদীর উপর দিয়ে যাচ্ছি, এই নদীটার নাম কালকুট। আর এইখান থেকে আমরা বাঁদিক ঘুরে গেলাম সিকিয়াঝোড়ার জন্যে।
আমরা পৌঁছে গেছি সিকিয়াঝোরা বায়োডাইভার্সিটি পার্ক। কি কি টিকিট কত পড়লো তিন্নি?
কুড়ি টাকা করে পার হেড,
এন্ট্রি
এন্ট্রি ফি হচ্ছে কুড়ি টাকা,
আর বোট রাইডের জন্য।
Sixty rupees per head.
হ্যাঁ
আর পার্কিং কত নিল? ফিফটি, পঞ্চাশ টাকা করে।
হ্যাঁ
ও এই তো এখানে সব রেটসগুলো লেখা আছে। ওখানে একখানা ব্রিজ মতন বানানো আছে, অ্যাকচুয়ালি ওটা ড্যামের মতন lock gate, I love Sikiyajhora লেখা। এখানে ক্যান খাবার দাবারেরও জায়গা আছে, যদিও খাবারের কোয়ালিটি আমার মনে হয় না খুব একটা ভালো। আর ওয়াশরুমও আছে। আপাতত আমরা বোট রাইড করতে যাচ্ছি। আজকে সেরকম কোনো ট্যুরিস্ট তো দেখতে পাচ্ছি না, লোকাল কিছু লোকজন এসছে। আগেরবার অনেকজন ছিল, বাট আমার সেটাও মনে হচ্ছে আগেরবার যারা ছিল তারা পিকনিক স্পট হিসেবে এই জায়গাটায় এসছিল, পিকনিক করছিল, বাট আজকে তাও নেই। আর এখানে একটা বড় হাতির মূর্তি বানানো, আর সামনে একটা ডোনেশন বক্স দেওয়া। আমরা এখন এই নৌকোয় নামছি, এবার আমি উঠবো। আমরা এই নৌকায় বসে গেছি, এই সামনে আমি আর চন্দ্রিমা, আর পিছনে মা আর তিন্নি। এখনো নৌকো এগোয়নি, আমরা ওয়েট করছি আরো কিছু লোকজন আসবেন। আর এই হচ্ছে গিয়ে আমাদের
তেরির থেকে বেটার, তেরিতে যা।
নদীর সাফারি নাকি
একদম
জঙ্গল সাফারি।
জঙ্গল সাফারি।
নদীতে জঙ্গল।
আপনার নাম কি দাদা?
আমার নাম দীনেশ বর্মন।
দীনেশ বর্মন। দীনেশ দাদা এখন আমাদেরকে পুরো নিয়ে ঘোরাবেন। বাঘ হাতি আছে?
হুম, এটা টাইগার রিজার্ভ ফরেস্ট না,
হ্যাঁ, বক্সা।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা বক্সা টাইগার রিজার্ভ ফরেস্ট। এটা এটার মধ্যে সব কিছু জানা আছে।
আচ্ছা।
এই যে আমাদের ঘর টরগুলো এগুলো সব ভাঙি ভেঙে শেষ করে দিয়েছে।
ও বাবা,
আমরা রওনা দিয়ে দিলাম, আমাদের বোট এগোতে শুরু করেছে আমাদের সাফারির জন্য। দেখা যাক কিছু দেখা যায় কিনা। এইসব জায়গাগুলো মাটিগুলো ভাঙা, এখান দিয়ে হাতি নামে, নেমে জল খায়।
এটা হচ্ছে কাট্টুশ গাছ, কখনো নাম শুনিনি আগে, প্রথমবার শুনলাম কাট্টুশ গাছ।
আমাদের মোটামুটি ওয়াটার সাফারি শেষ সিকিয়াঝোড়াতে, এখন আমরা আবার ফিরছি ডকিং স্পটে। আর এখানে চন্দ্রিমার হাতে একটা প্রজাপতি এসে বসছে।
জোরেই বলো, এখন তো আর কোনো চাপ নেই, জোরে কথা। আমাদের বোট সাফারি কমপ্লিট, কিছুই দেখতে পাওয়া যায়নি, কিন্তু ওই একটা ফিল পাওয়া, নদীর মাঝখান দিয়ে আমরা যাচ্ছি, দুধারে ঘন জঙ্গল আর বিভিন্ন রকমের পাখির আওয়াজ পাওয়া যাচ্ছে, পোকার আওয়াজ পাওয়া যাচ্ছে, একটা ওরকম একটা ফিল পাওয়া, ওটাই ভালো লাগলো। আমরা এর আগে যখন এসেছিলাম তখন একটু বিকেল বিকাল এসেছিলাম, সন্ধ্যে সন্ধ্যে হয়ে আসছিল, সেই সময় একটা একটা গা ছমছমের ব্যাপার ছিল, সেটা আজকে ছিল না। আজকে বেশ খারাপ লাগলো না, ভালোই লাগলো। আর এখানে বাবা আর মা দোলনায় বসেছে, তিন্নি ফটো তুলে দিচ্ছে।
আমাদের সিকিয়াঝোড়া ঘোরা হয়ে গেল, এবার আমরা আবার গাড়ির দিকে যাচ্ছি। নেক্সট কোথায় যাব সেটা গাড়িতে গিয়ে আপনাদের জানাচ্ছি। এবার কোথায় যাচ্ছি?
এবার আমরা যাব রাজা ভাত খাওয়ার গেটে, এন্ট্রি গেটে।
আচ্ছা
সেখানে টিকিট করার পরে আমরা মিউজিয়ামটা দেখে তারপরে জয়ন্তীর দিকে যাব।
আচ্ছা, আমরা এখান থেকে বাঁদিক যাব, বাঁদিক গিয়ে আবার টার্ন নেব, বাট এখান থেকে আমরা টার্নটা নিলাম। আমরা এসছিলাম ওই রাস্তাটা দিয়ে, এখন আমরা এদিকে ঘুরে গেলাম। যদি আলিপুর দুয়ার যায়, আর আমরা you turn নিয়ে এখন বক্সার দিকে যাচ্ছি। এই যে West Rajabhatkhawa range, research range, Buxa Duar range, nature interpretation centre. এখানে আমাদেরকে পাস বা টিকিটগুলো নিতে হবে বক্সা টাইগার রিজার্ভের এরিয়ার জন্য। এই যে টিকিট কাউন্টার, আরে এই জায়গাটার ভেতরটাও বেশ ভালোই জঙ্গল জঙ্গল। টিকিট কেটে নিলাম, এই আমাদের টিকিট। টোটাল আমাদের বারোশো তিরিশ টাকা লাগলো, ইনক্লুডিং গাড়ি আর পাঁচজনের যা যা পাস দরকার সেগুলো মিলিয়ে সব। এবার আমরা এগোবো। আমরা এখন টিকিট টিকিট কেটে আবার এরকম একটা রাস্তার মধ্যে দিয়ে, জঙ্গলের মধ্যে দিয়ে ঢুকছি। আর এদিকে একটা স্কুল থেকে প্রচুর বাচ্চারা এসছে শিক্ষামূলক ভ্রমণ পিকনিক করতে।
Buxa tiger reserve nature interpretation centre, এখানে একটা মিউজিয়াম আছে, মিউজিয়ামে যাব। যদি মিউজিয়ামে ফটোগ্রাফি বা ভিডিওগ্রাফি অ্যালাউড থাকে তাহলে আমরা আপনাদের দেখাতে পারবো, আর যদি না অ্যালাউড থাকে তাহলে আর দেখানো যাবে না। বাইরেটা আপনাদের দেখাচ্ছি।
আর এইখানে যে এই হাতিটা আছে, এই হাতিটার একটা হিস্ট্রি আছে। মানে হাতি মানে এই যে যে স্ট্যাচুটা আছে, একটা হিস্ট্রি আছে। যতদূর আমার মনে আছে এই হাতিটার একটা নামও এখানে লেখা ছিল। এই সাইনবোর্ডটা দেখছেন, ওর মধ্যে সব ইনফরমেশন লেখা ছিল। বাট এখন যেটা দেখতে পাচ্ছি সবই ইনফরমেশন উঠে গেছে। বাট এই হাতিটা একটা অ্যাকচুয়াল হাতি ছিল, এর এই মানে এরকম দেখতে, এর নামেই একখানা হাতি ছিল, যেই হাতিটা ট্রেনের সাথে অ্যাক্সিডেন্ট হয়ে মারা গেছিলো। তারপরেই ওর স্ট্যাচুটা এখানে বানানো হয়। বাট এইখানে আনফর্চুনেটলি কোনো ইনফরমেশনই দেখা যাচ্ছে না, সবই উঠে গেছে। এখানে খুব সুন্দর ফুলের গাছ আছে সব। তার সাথে আরেকটা জিনিস আমরা দেখতে পেলাম। আর এখানে বক্সা ফরেস্টের উপরে অনেক ইনফরমেশন এখানে দেওয়া আছে, আপনারা ভিডিওটা পজ করে দেখে নিতে পারেন। আর এই হচ্ছে এর এন্ট্রেন্সটা। আমাদের রাজাভাতখাওয়া মিউজিয়াম দেখা হয়ে গেল, আর এবার আমরা জয়ন্তীর দিকে এগোবো। কেমন লাগলো মিউজিয়ামটা? এমনি তো এমনি ছোটোখাটো।
না বেশ ভালো, কত কিছু জিনিস ইয়ে করে রাখা আছে না, কি বলে ওরা ফরমালিন দিয়ে লেখা রাখা আছে। আমার খুব ভালো লাগলো দেখে, যদিও আগে একবার দেখেছি, তবু আবার ভালো হলো, মেমোরি রিকালেক্ট হলো।
আগেরবার এসেছিলাম যখন, তখন ফটো তুলতে মানা করেছিল, এবার তো তাও বলেছেন যে নিঃশব্দে চলুন, ফটো তুলতে পারবেন, কিন্তু সেলফি তোলা যাবে না। ভালো লাগলো যেসব জিনিস পশু পাখি আমরা নিজের চোখে দেখতে পাচ্ছি না, ওখানে তো অ্যাটলিস্ট দেখতে পেলাম।
আর এই যে ফটো বা ভিডিও তোলা গেল, এটাতে কিছু জিনিস আপনাদেরও দেখাতে পারবো যেগুলো আমাদের মনে হচ্ছে দেখানো উচিত, সেগুলো দেখিয়ে দেবো। বাকিগুলো আমরা ইচ্ছে করেই তুলিনি, because সব কিছু দেখতে হয়তো সবার ভালো লাগবে না। আমরা জয়ন্তীর দিকে যাচ্ছি, ওখানে জয়ন্তী নদীর পাশে একটু ঘুরে বেড়াবো আর তারপরে ওখানেই লাঞ্চ করার প্ল্যান আছে। আমরা এই বক্সা টাইগার রিজার্ভের ভেতরে ঢুকছি এখন গেট দিয়ে। জয়ন্তী বক্সা মোড়ে আমরা চলে এসেছি, এইদিকে বক্সা, আর আমরা এই জয়ন্তীর দিকে টার্নিং নিয়ে নিলাম। সামনে বালা নদীর উপরে ব্রিজটা আসছে। আপাতত বালা নদীতে কোনো জল নেই, কিন্তু বর্ষাকালে খুব জল হয় না?
হ্যাঁ, চলো।
আর রাত্রির বেলা এখানে কিন্তু ওয়াইল্ড অ্যানিমালসরা জল খেতে আসে, দিনের বেলাও আসে, আর রাত্রে খুব দেখা যায় যখন জল থাকে অবভিয়াসলি। আমরা এখন জয়ন্তীর চেকপোস্টে এসেছি, আর যে কুপনটা বানানো হলো, মানে টিকিটগুলো যেটা বানানো হলো সেটা ওখানে জমা দিতে যাচ্ছে। আর এই যে বাঁদিকে যে একটা গেট মতন বানানো আছে, এখান থেকে পুখরি লেকের ট্রেক হয়, যেটা আমরা আগের বার করেছিলাম, কিন্তু এখন আমরা নদীর দিকেই যাচ্ছি। আর উল্টো দিকে এই দিক থেকে জয়ন্তীর সাফারি হয়, বক্সা টাইগার রিজার্ভের সাফারি। এই যে আমরা জয়ন্তীর নদীর পাড়ে চলে এসেছি। আর আমরা আগের বার এসে এই যে ডান দিকের রিসোর্টটা এটাতে ছিলাম, আর এখানেও চারটে রুম নিয়েছিলাম বনান্তে। আর এই সামনে হচ্ছে জয়ন্তী নদী। আমরা চলে এসেছি এবার খেতে। আর এখানে মোটামুটি অর্ডার দেওয়া হয়ে গেছে, ভেজ থালি, ফিশ থালি আর চিকেন থালি। আর এখানে সবাই বসে আছে, সবাই এখানে বসে আছে। আর এটা হচ্ছে বনান্তে রিসোর্ট। আমরা দু হাজার একুশে যখন এসেছিলাম এখানে, এই চারটে রুম মানে পুরোটাতেই আমরাই ছিলাম। এই এই সামনের যে রুমটা আছে এটাতে বাপ্পাইদারা ছিল, আর ওই পাশেরটাতে আমি আর চন্দ্রিমা ছিলাম, আর এখানে বাকিরা সবাই ছিল। আর এই যে ভেজ থালি চলে এসেছে, এর মধ্যে আছে হচ্ছে গিয়ে ফুলকপির তরকারি,
নিয়ে নাও, নিয়ে সামনে খেতে।
এই চিংড়িটা নিয়ে নিয়ে নিতে হবে।
এটা মোচা চিংড়ি, এইটা কি বুঝতে পারছি না, এটাও কি বুঝতে পারছি না, আলু ভাজা, উচ্ছে,
আমি তো চিংড়ি খাই না। মোচা দিয়ে মোচা দিয়ে চিংড়ি।
মোচার ঘন্ট আছে,
আর ওইদিকে স্যালাড আর ডাল। এই যে এখানে আরো শাকও আছে, প্রচুর জিনিস, অল্প অল্প করে বাট প্রচুর জিনিস। মাছও এসে গেছে তিন্নির, আর এটা চন্দ্রিমার মাছের প্লেট, আর এটা আমার চিকেন, আর এই একটা ডিম কারি।
একটা প্লেট না এক্সট্রা।
দুটো দশ বাজে, আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে টাইমে। মা কেমন খেলে?
ভালো, খুব ভালো রান্না এখানকার। একটু তেল বেশি না,
হ্যাঁ, তেলটা আমার একটু বেশি লেগেছে, কিন্তু টেস্ট খুব ভালো।
টেস্ট খুব ভালো, আর ভ্যারাইটি রান্না করেছে।
আর এই সামনে জয়ন্তী নদী একদম শুকিয়ে গেছে, শীতকালে জল থাকে না, সেই অবস্থাই হয়েছে এখানে।
আমরা খাওয়া দাওয়ার পর একটুখানি দাঁড়িয়ে আছি, সামনেই আমাদের Jayanti River, কিন্তু জল নেই, শুকিয়ে গেছে একদম। ওখানে তিন্নি হাঁটতে গেছে, ওইখানে ওই অত দূরে চলে গেছে। আর উল্টো দিকে ভুটানের পাহাড়। আমরা যখন এসেছিলাম তখন একটু হলেও জল ছিল, একদম চুলের মতো হলেও জল ছিল।
হুম হুম
আজকে তো একদমই নেই।
অ্যাকচুয়ালি আমরা এসেছিলাম যখন, তখন তো এপ্রিল মাস ছিল, সে সময় একটু বৃষ্টি টিষ্টিও হয়েছিল, তাই জন্য
হ্যাঁ, এক দুদিন আগে বৃষ্টি হয়েছিল।
হ্যাঁ মাঝখানে কিছু কিছু জায়গা দিয়ে জল যাচ্ছিল। এখন তো মনে হচ্ছে একেবারেই শুকনো একটা জায়গা। আর ওই যে তিনি আসছে। নদীর ধারে কিছুক্ষণ দাঁড়িয়ে নিলাম আমরা, আর কয়েকটা ছবি টবি তোলা হলো, আর ওইদিকে খাবার দাবারও খাওয়া হয়ে গেছে। যেহেতু আমরা বক্সা ফোর্ট ওই ওইসব ট্রেক টেক আজকে করবো না, তাই জন্য আমরা ডিসাইড করলাম যে সান্তালবাড়ি যাব না। আমরা এখন এখান থেকে চিলাপাতা ডেন বা অঙ্কিত হোমস্টে ফেরত যাচ্ছি। ওইখানে গিয়ে আজকে সন্ধ্যেবেলাটা একটু হোমস্টেটাতে কাটাবো, কারণ ওইখানেও যা সুন্দর এনভায়রনমেন্ট, চারিপাশটা এত সুন্দর। কালকেও ঘুরে বেরিয়েছি, লেট করে সন্ধ্যেবেলা ঢুকেছি, আজকে একটু টাইমে ঢুকে হোমস্টেটা এনজয় করতে চাই। আপাতত আমরা বক্সার জয়ন্তীর জঙ্গলের মধ্যে দিয়ে ফিরছি। আজকে আমাদের ঘোরা কমপ্লিট, আর আমাদেরকে ঘোরালো রাহুল, খুব ভালো ঘুরলাম। আর সব থেকে ভালো যেটা লাগলো সেটা হচ্ছে কি, ও ঘুরতে ঘুরতে অনেক ইনফরমেশন দেয় যেটা কিন্তু সবসময় পাওয়া যায় না। তো এইটা এখানে এই নদীটার নাম কি, বা এখানে কি হয়েছিল, এরকম প্রচুর ইনফরমেশন, তারপর কিছু গল্প, জঙ্গলের গল্প, ওর নিজের এক্সপিরিয়েন্স। তো বেশ ভালো টাইম কাটলো আমাদের। Thank you. আমার মা বাবা গেছিলো, ওদের ওনাদেরও ভালো কেয়ার নিয়ে সব জায়গায় ঘুরিয়েছেন। তো আপনারা যদি এখানে এসে ঘুরতে চান এবং গাড়ির যদি দরকার হয়, আমি কিন্তু আমরা সবাই অবশ্যই রেকমেন্ড করবো রাহুলকে।
প্রথমেই জানাই আপনাকে ধন্যবাদ।
শুধু গাড়ির জন্যই না, যদি আপনারা কেউ আসেন ডুয়ার্সে কিংবা চিলাপাতাতে, আপনাদের ট্যুর প্ল্যান কিংবা যে কোনো হেল্পের জন্য আমাকে যোগাযোগ করতে পারেন। আর এখান থেকে তো সাইট সিনে অনেক জায়গা আছে, রায়মাটাং, ভাটপাড়া, মেচপাড়া, পাশাখা রিভার, কোচবিহার সাইট সিন হয়, জয়গা ভুটান হয়, ফুলসিলিং, এদিক থেকে হচ্ছে আপনার জলদাপাড়াও কাছে। অ্যাকচুয়ালি চিলাপাতাটা মেন সেন্টার, যার জন্য এখান থেকে সব কিছুই কাছে, আপনারা ভালো করে ঘুরতে পারবেন। আমার ফোন নম্বর হচ্ছে eight two five zero seven nine four zero three four.
Description বক্সেও আমি দিয়ে দেবো যদি আপনারা মিস করে গিয়ে থাকেন। Thank you, পরের বার আসলে আবার দেখা হবে।
ঠিক আছে, অবশ্যই অবশ্যই।
আমাদের চা কফি চলে এসছে, এখানে আমরা বসে বসে খাচ্ছি এখন চা কফি, আর তিনি চেস খেলছে। আর এই হচ্ছে সেট আপটা, মা বাবাও আসছে। আমরা এখন এই শেডটার তলায়, সুন্দর শেডের তলায় বসে চা কফি খাচ্ছি।
এখন রাত সাড়ে নটা বাজে, আমরা ডিনার করতে যাচ্ছি। মাঝখানে কোনো ভিডিও করা হয়নি। আমাদের সন্ধ্যেবেলা সাতটা নাগাদ স্ন্যাক্স দিয়ে গিয়েছিল, আমরা অর্ডার করেছিলাম ভেজ পাকোড়া আর চিকেন পাকোড়া। তো সেটা খুব টেস্টি ছিল, চিকেন পাকোড়াটা ফার্স্ট খেলাম এখানে। তো এখন আমরা ডিনার করতে যাচ্ছি, বা আমাদের ডিনারটা যথারীতি রুমে সার্ভ করা হয়ে গেছে। আমি, তিনি আর সুস্মিত ডিনারে এসেছি। আমাদের ডিনার এসে গেছে রুটি, ডাল, মিক্সড সবজি, মাটন, তার সঙ্গে স্যালাড, আর লাস্টে আছে এত বড় বড় মিষ্টি।
খাবি নাকি? এক প্লেট খাবি গিয়ে?
এখন রাত সাড়ে দশটা বাজে, আমাদের ডিনার কমপ্লিট। এখন দাঁড়িয়ে দাঁড়িয়ে তিনজনে পান খাচ্ছি।
একদম পুরো চিলাপাতা স্পেশাল মিষ্টি পান,
হুম, এক বিশাল বড় সাইজের পান, একবারে মুখে দেওয়াই যাচ্ছে না।
তিরিশ টাকা পার পিস
যাই হোক, আজকে আমাদের সারাদিন খুব ভালো কেটেছে।
অ্যাজ ইউজুয়াল।
খুব বেশি জায়গা ঘুরিনি, দু তিনটে জায়গা ঘুরেছি, কিন্তু খুব আনন্দ করেছি। আশা করি আমাদের এই ব্লগটা আপনাদের ভালো লেগেছে। আমাদের যেমন আজকে সারাদিন ঘোরাঘুরিটা ভালো লেগেছে।
আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করবেন।
আর বেল আইকনটা অবশ্যই ক্লিক করে দেবেন, যাতে যখনই কোনো নতুন ব্লগ রিলিজ হবে ইমিডিয়েটলি আপনাদের কাছে নোটিফিকেশনটা পৌঁছে যায়।
সুস্থ থাকবেন, ভালো থাকবেন, খুশি থাকবেন।
আর আমাদের ব্লগ দেখতে থাকবেন।
Good night, bye.
Good night, bye.
Good night, bye.
আর সেই গাড়িটায় করে আমরা কোথায় কোথায় যাচ্ছি আজকে?
আজকে যাচ্ছি সুনথালি খোলা, সরি কোথায় জানো, বোট রাইড করব আমরা। এই বোটে হয়তো যাব।
পরিষ্কার।
বিভিন্ন রকম বোট আছে, যেটা ডুবে গেছে। এটা এটা হাঁসের। বলো, ready, one two three start. এই তো দোল, তুই তুই দোল।